নমস্কার বন্ধুরা, এসছি মহাপ্রভু জগন্নাথ মহাপ্রভু ইঞ্জিনিয়ার সেন্টারে এসে গেছি আমরা। মিস্ত্রিবাবু কে আছে?
বলুন কি হয়েছে?
আচ্ছা, এইসব ইঞ্জিন ফিট হচ্ছে মিস্ত্রিবাবু, এটা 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 কোন গাড়ি হচ্ছে?
এটা মন্ত্র পিক আপ বোলেরো ইঞ্জিন দিয়ে আমরা পুরোনো ইঞ্জিন দিয়ে আমরা নতুন লুয়ো টুয়ো যা লাগে, ট্যার টিউ যা লাগে সব নতুন করে ফিট করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব মোটামুটি ওকে হচ্ছে তো?
হ্যাঁ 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 ওকে হচ্ছে একদম।
আচ্ছা মিস্ত্রিবাবু, এটা যে ফিট হয়েছে, এটা এটা তো সুন্দর ফিটিং হয়েছে, একদম সুন্দর, একদম ঝাকাস, একদম ঝাকাস।
হ্যাঁ এটা, হ্যাঁ একদম ঝাকাস গাড়ি।
ঠিক আছে, এটা এটা কি রকম, মানে এটা এটা ইঞ্জিনটা কি আছে?
এটাও বোলেরো ডিফারেন্সিয়াল আছে, যেরকম যেরকম গাড়ির কোয়ালিটি খুঁজবে, যেরকম দাম আছে সেরকম।
টায়ার ফায়ার গুলো সবই ওকে আছে, কালার ফালার সবই ওকে হয়েছে।
হুম, এটা নতুন গাড়ি।
ঠিক আছে, কি মানে সবই মানে ইঞ্জিন ওকে আছে তো? একদম একদম সুন্দর ফিটিং।
হ্যাঁ একদম ওকে ইঞ্জিন, ঠিক আছে।
তাহলে ভাই রেট কি আছে মিস্ত্রি? এটা মালিককে ডাকুন তো, এটা রেট কি আছে? মালিকবাবু কোথায় আছেন?
হ্যাঁ বলুন।
নমস্কার মালিকবাবু, আমি এটি ইঞ্জিন এসছি আপনাদের ওই গ্যারেজে।
হ্যাঁ নমস্কার।
ইঞ্জিনগুলো কি কি আছে আপনাদের, মানে কি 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 পাবো আপনাদের কাছে? মানে এখানে নতুন ইঞ্জিন দেখলাম, খুবই ভালো ফিটিং করেছেন আপনারা, খুব ভালো, আমার খুবই ভালো লেগেছে, এই ফিটিংটা সুন্দর হয়েছে। আর কি কি আছে মালিকবাবু আপনাদের কাছে, কি কি
আমাদের এখানে অনেক প্রকারের ইঞ্জিন পাওয়া যায়, চাম্পার কাছ থেকে, চায়নার কাছ থেকে, ফোর সিলিন্ডার ইঞ্জিন, চারশো ষাট ইঞ্জিন, যেরকম আইটেমের ইঞ্জিন চাইবেন, যেরকম প্রকারের গাড়ি চাইবেন সেরকম আমরা বানিয়ে দেবো।
একটু দেখান। ঠিক আছে, একটু দেখান কোথায় কোথায় আছে, আমি একটু দেখে নিই।
এবার ছোটোর কাছ থেকে বড় যেরকম চাইবেন।
যে যেভাবে বলবো বানিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে বলবেন, তোমাদের আইটেমে বললে তোমাদের আইটেমে বানিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, আমরা যেভাবে বলবো প্রসেসটা সেভাবে করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আইটেমে নিতে গেলে আমাদের একই লেভেলে একই সাইজের একই গাড়ি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবারে বিভিন্ন আইটেমের বিভিন্ন রকমই সাইজের গাড়ি হয়।
সেরকম দাম আসবে, তাই তো?
হ্যাঁ
আর মালিকবাবু একটু কথা বলি, একটু কথা বলি, আপনাদের মানে ডিসকাউন্ট ছাড় ফাড় কিছু আছে কি?
বলুন। হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে, মানে নতুনের উপরে না সেকেন্ড হ্যান্ডের উপরে?
নতুনের উপরেও আছে, সেকেন্ড হ্যান্ডের উপরেও আছে, যেরকম চাইবেন সেরকম।
সেকেন্ড হ্যান্ড কি আছে আপনি দেখান মালিকবাবু, সেকেন্ড হ্যান্ড কি আছে দেখান।
আসুন দেখাচ্ছি, আসুন এদিকে।
হ্যাঁ দেখান। এটা এটা সব ফিটিং হচ্ছে তাই তো?
এই এই যেমন ধরুন, এটা একটা নতুন গাড়ি, এটা চারশো সাত ডিফারেন্সিয়াল দিয়ে ফোর সিলিন্ডার ইঞ্জিন, হাইড্রোলিক।
হ্যাঁ ঠিক আছে,
এবারে ব্যাটারি আছে দেড়শো এম্পিয়ারের ব্যাটারি, ডালা থাকবে, আরো বিভিন্ন প্রকারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালা ফালাগুলো হেভি, ঠিক আছে, ফিটিং খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ
আপনাদের মিস্ত্রি সুদক্ষ মিস্ত্রি, কারুকার্য খুবই ভালো, সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। আপনি সেকেন্ড হ্যান্ড আর কি আছে বলছিলেন, দেখান একটু দেখি।
এদিকে আসুন, এদিকে আসুন।
আচ্ছা মালিকবাবু, এটা এটা কিভাবে, মানে এটা কি নতুন হচ্ছে না পুরনো রিপেয়ারিং হচ্ছে?
না না, এটা পুরোনো গাড়ির উপরে রিপেয়ারিং হচ্ছে। চেন গাড়ি ছিল, তাতে ফোর সিলিন্ডার বসিয়ে ডিফারেন্সিয়াল লাগিয়ে এই গাড়িটা রেডি হবে।
ওরে বাবা, এটা ফোর সিলিন্ডার করে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এত কোয়ালিটি করে দিচ্ছেন, ফোর সিলিন্ডারও করে দিচ্ছেন,
হ্যাঁ, চেন গাড়ির উপরে ফোর সিলিন্ডার করা হচ্ছে।
মানে হেভি কোয়ালিটি, এর উপরে আর কিছু নেই। মানে চেন গাড়ি থেকে আপনি ডিভেন্সার করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আসুন।
ঠিক আছে, আর কি আছে দেখান।
এই একটা গাড়ি বিক্রি আছে, পাওয়ার ট্রলার কুবেটার দিয়েই গাড়ি আছে, এটা নিউ মডেল গাড়ি,
মানে এটা, হ্যাঁ মানে এটা নিউ মডেল, মানে এটা সেকেন্ড হ্যান্ড না নতুন?
সেকেন্ড হ্যান্ড বিক্রি আছে।
মানে সেকেন্ড হ্যান্ডই পাওয়া যাচ্ছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড গাড়ি সমস্ত প্রকারের মেশিন ভ্যান বলো, পাওয়ার টিলার বলো, ইঞ্জিন বলো, আমার কাছে পাওয়া যায়।
মালিকবাবু, আমি মালিকবাবু আমি যদি আপনার কাছে কন্ট্যাক্ট আপনার কাছে আসি তাহলে কিভাবে আসবো? আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন, যোগাযোগ করে আসতে হবে।
হ্যাঁ, নাম্বারটা নিন, nine zero six four eight double two zero seven six এই নাম্বারে ফোন করবে।
হুম, আচ্ছা, এই নাম্বারে ফোন করে বন্ধুরা চলে আসবেন। আর একটা কথা হচ্ছে, আপনার আপনাদের ওইখানে মেশিনের পার্টসও সমস্ত পেয়ে যাবো ওইখানে? আমি আপনার কাছে ইঞ্জিন কিনলাম, পরে মেশিনের পার্টস গুলো, পেয়ার পার্টস গুলো কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আমার ওই পাশের দোকান আছে, মা তারা মেশিন মেশিনারি পার্টস পাওয়া যায়, অল মাল পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখানে অল মালটা আমি পেয়ে যাবো তাই তো? একদম সুলভ মূল্যে পেয়ে যাবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা সুলভ মূল্যেই পেয়ে যাবে, যাবতীয় যা ইঞ্জিন পার্টস লাগে ওটাই পেয়ে যাবে ওখানে,
মানে মানে ইঞ্জিনের পার্টস, পার্টলারের মালটাল সব আমি পেয়ে যাবো তাই তো?
সব পেয়ে যাবে, সব পেয়ে যাবে।
ঠিক আছে, নমস্কার, আসছি মালিকবাবু।